কথা ছিল আজ সোমবার ঘোষণা করা হবে ভারতের জাতীয় দলের কোচের নাম। তাই দশ জনের তালিকা থেকে বেছে নেওয়া হয়েছিল ছয় জনকে। সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, ভিভিএস লক্ষ্মণকে নিয়ে গড়া তিন সদস্যের উপদেষ্টা কমিটি আগ্রহীদের থেকে সাক্ষাৎকারও নিয়েছেন, কিন্তু কোচের নাম শেষ পর্যন্ত ঘোষণা করা হয়নি। অধিনায়ক বিরাট কোহলির সঙ্গে আলোচনা করে নতুন কোচ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন উপদেষ্টা কমিটি। কারণ উপদেষ্টা কমিটি কথা বলতে চান অধিনায়ক বিরাট কোহলির সঙ্গে, কিন্তু তিনি এখন দেশে নেই, যে কারণে পিছিয়ে গেল কোচ নির্বাচনও। এ ব্যাপারে সৌরভ গাঙ্গুলি বলেন, আমি এই সিদ্ধান্ত নিতে আরও কয়েকদিন সময় নেব, আমাদের কোনো তাড়াহুড়ো নেই। সাক্ষাৎকার পর্ব শেষ, কিন্তু আরও কয়েকজনের মতামত এ ব্যাপারে জরুরি, যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন কোচ নির্বাচনে। ভারতের কোচ হওয়ার দৌড়ে প্রথম থেকে এগিয়ে আছেন রবি শাস্ত্রী। তালিকায় আছেন বীরেন্দ্র শেবাগ, টম মুডিও। তাই ভেবেচিন্তে কোচ নির্বাচন করা হচ্ছে তা বোঝাই যাচ্ছে। এ ব্যাপারে সাবেক এই অধিনায়ক বলেন, নতুন কোচের মেয়াদ হবে দু বিশ্বকাপ পর্যন্ত। বিশ্বকাপের কথা মাথায় রেখে কোচ বাছাই করা হবে, যে কারণে কিছুটা ভেবেচিন্তে কাজটা করা হচ্ছে।